অনেক লেবু হয়েছে গাছে, চলো হাঁটো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মেয়ে নিয়ে স্কুলে যাচ্ছি।
আমি ওই দেখো আমাদের হলুদ স্কুলটা দেখা যাচ্ছে, ওই যে হলুদ।
হ্যাঁ আসো, তো সব স্কুল। চলো, মাথায় এই দাও, ছাতা দাও, প্রচুর রোদ, স্কুল ড্রেস পরাইনি গরমে।
ও আমাদের কত সুন্দর ফুল স্কুলের,
ওই যে স্কুল দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো।
দেখতেই তো পারবে না আমাদের স্কুলে কত ফুল, দেখতেই তো পারবে লাল লাল আমাদের ফুল আছে একটা।
তাই
গরমে পুড়ে যায় ওই রোদ না, সব গরমে।
হ্যাঁ, মেয়েদের স্কুল। চলো চলো চলো, স্কুল ড্রেস পরে এসছে সবাই, মেয়ের পরাইনি।
লাল বেশি আমাদের রাখে।
তাকাও দিদি মা একটু, তাকাও দিদি বাবা।
হ্যাঁ
চলো,
অনেক রোদ।
বড় পাঙাশ মাছ, লেজা মাছ, আর এদিকে জিয়েল মাছ। জিয়েল মাছ জিয়েল মাছই রান্না করবি নাকি
জিওল মাছই রান্না করা অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে।
ভুনা
ও নাড়তেছে
নাকি জিয়েল একই?
জিওল,
হুম
এটা জিওল।
ভাবি, এই যে জিয়েল মাছ একটু পানি দাও তো। তিন এনো এ আবার লাপাই লুপাই আবার গার মারে, তাই না?
দিব।
হ্যাঁ বাবা, এটা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হচ্ছে। এখানে আমার মশলা কষা, মশলা বাটা হচ্ছে, পাটায় পেঁয়াজ কুটে রেখে দিছি। এদিকে পাঙাশ মাছ ধোবো, এদিকে আবার জিওল মাছ আনছে আপনার ভাইয়া, এদিকে আবার ডাটা। কত পথ করা যায় দেখি কি করা যায়। তবে পাঙাশ মাছ রাঁধতেই হবে, ওইটা রান্না হচ্ছে, আর ডাটা ডাটা রান্না করতেই হবে। কয় তুমি?
আমার ছেলে নামাজ পড়তে যাবে, বসে পানি খাও।
আউ আউ।
ওই কোথায় যাচ্ছ?
নামাজে যাবো, নামাজের টাইম হয়ে গেল। ছেলে কই? ছেলের হয়েছে?
ওই যে ছেলে পানি খাচ্ছে, ওই যে
আব্বু হয়েছে তোমার?
ছেলে আমার। ক্লাস হয়েছে আজকে কলেজে?
আমি খাচ্ছে, খেয়ে নি। মা দ্রুত গোসল করে নাও, ঠিক আছে?
যে রোদ পড়ছে দেখো, ছায়া দিয়ে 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 দিয়ে
হাই
কথা হয়েছে বুঝছেন?
ভাজা হচ্ছে। বাবারে বাবা, কি ফোটা ফুটছে পাঙাশ, কি ফোটা ফুটতেছে ভাবি। মাছ ভুনা হচ্ছে। আসছি বাবা,
আব্বু আসেনি।
তুমি একা আসলে এপারের থেকে? আমার মেয়ে কাঁদছে, কাঁদছে কারণ আছে, কাঁদছে হলো ওর আজকে পরীক্ষা নিছে, পরীক্ষায় নিছে। এই যে আমার মেয়ে ওয়ানে পড়ে, ক্লাস ওয়ানে। এই যে পণ্ডিত পেয়েছে, এই যে এটা হলো দশে দশ, হ্যাঁ দশে দশ আর নাম এটা। আর হলো এটা পেয়েছে দশে দশ, এটাও দশে দশ, এই যে দশে দশ। আর কি নিছে যেন, হ্যাঁ এইটা, এই পরীক্ষাটা নিছে, এটা হলো বিশে বিশ, এটা বলছে গুড। ওকে বলছি তুমি ফেল হয়েছো, এই জন্য কান্নাকাটি করতেছে, ও পাগল এরকম বলছে। পরীক্ষার আগে আছে না মা, না তুমি ভালো রেজাল্ট করছো। বাবা বাবা বাবা, আমার মেয়ে এত দুষ্ট। যা দিয়ে এই দেখে।
মামা মামা মামা, এ দেখো মাম, এ দেখো আমি, হ্যাঁ মা, এ দেখো,
হ্যাঁ মা, হ্যাঁ মা, এই তো। হুম দাঁড়াও মা, ভাত বাইরে নেই। মাছ, মাছ তরকারি, ভাত।
এ দেখো আমি।
আমার মেয়ে শুয়ে বসে, এই দেখো আমি
আম্মু দেখো তোমার ছেলে পানি মারছে মুখে।
আছি যে।